আসসালামু আলাইকুম। আজ আমি বানাচ্ছি একদম ইউনিক একটা রেসিপি, কচি কাঁঠালের eachor diye gorur mangshor jhol। একবার খেলে মুখের স্বাদ ভোলার মতো নয়। চলুন তাহলে শুরু করি আজকের মজাদার রেসিপি। আমি এখানে নিয়েছি গরুর মাংস আর মাঝারি সাইজের একটা কচি কাঁঠালের এঁচোড়। আমি এবার মাংসের মধ্যে দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ম্যারিনেট করা মাংসগুলো কিছুক্ষণের জন্য রেখে দিব। কাঁঠালের এঁচোড়টা আমি ছোট ছোট সাইজের করে কেটে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব আর দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। কাঁঠালের এঁচোড়টা সিদ্ধ করা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে একটু হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এতে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব এবং ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব এবং আরেকটু ভালো করে কষিয়ে নিব। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিব সিদ্ধ করে রাখা কাঁঠালের এঁচোড় দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিব। মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এতে ঝোলের পানি দিয়ে দিব এবং নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবং আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে এতে কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জয়ফল জয়িত্রীর গুঁড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের রেসিপি।
আমাদের রেসিপি তৈরি, এবার পরিবেশন করব। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম কচি কাঁঠালের এঁচোড় দিয়ে গরুর মাংসের ঝোল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজেও ফলো দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।